এখানে আপনি পেন্টিং করাতে পারেন বা
Painting, direct painting, live painting, দেখো পেন্টিং করছে দেখো।
live painting হচ্ছে, এটা কোনো রকম কোনো প্রিন্ট আউট বা কোনো কম্পিউটার না, এটা লাইভ পেন্টিং। পেন্টিংগুলো আপনি জাস্ট দেখুন। আর এটা হচ্ছে থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটেই কিন্তু আপনি এটা দেখতে পারেন। এবং শুধু তাই নয়, এটা কিন্তু লাইভ পেন্টিং করাচ্ছে, সেটা পেন্টিংটা আপনাকে দেখাবো। এই দেখুন, আর্টিস্ট কিন্তু প্রিন্ট আর্টিস্ট যারা আছে সেটা কিন্তু লাইভ পেন্টিং করাচ্ছে। ও মাই গড, কত সুন্দর নিখুঁত হাতের কাজ আপনি দেখতে পাবেন। এই দেখুন পেন্ট যেগুলো করছে আপনি জাস্ট দেখুন, জাস্ট লুক। দেখুন
炒撚完就一，直情一係啊，一嘢飛過對面馬路對面嗰度條撚嘢接撚住㗎。
এখান থেকে যদি দেখেন তো এগুলো কিন্তু ফ্লোটিং মার্কেটে খাওয়ার জায়গা, আপনি খেতে পারেন। এখানে বিভিন্ন খাবার আছে, যা খুশি তাই আপনি খেতে পারেন আপনার পছন্দ মতো। আর আমরা এই যে প্যাসেজটা আছে এটা পুরোটাই খাবার প্যাসেজ I think. কামলদা আমরা লেফট যাব, কারণ এটা পুরোটাই কিন্তু অ্যাকচুয়ালি খাবার, মানে খেতে পারো এখানে। তো আমরা খাওয়ার প্যাসেজটায় যাব না, আমরা আলাদা প্যাসেজটায় যাব, যেগুলোকে অনেক প্রোডাক্ট আছে যে সাইডটায়, সেগুলো আমি দেখব। আর আমরা কিন্তু এখন আছি ফ্লোটিং মার্কেটে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ফ্লোটিং মার্কেটটা কেমন লাগছে। এখানেও কিন্তু আপনি সি ফুড পাবেন, বেসে সি ফুড এসব দেখতে পাচ্ছেন, স্ক্রাব, কাঁকড়া, সি ফুড আছে বিভিন্ন। আর শুধু এখানেও কিন্তু আপনি যেটা পাচ্ছেন ক্রোকোডাইল মিট আছে, দেখতে পাচ্ছেন, sales, it is crocodile meat. Crocodile.
And here's the crocodile meat if you want to try.
Oh my God,
Where to got at there?
এখানে আপনি দেখতে পাচ্ছেন কি পোকা আপনি দেখতে পাচ্ছেন, এটা কি I think এটা কি জানি বলতে পারবো না, এটা হচ্ছে চিংড়ে।
Because he didn't even send it to me.
আচ্ছা আচ্ছা, How much one piece? 100 baht one piece. একটার দাম 100 বাট, I think আমাদের ইন্ডিয়ান টাকায় 250। একটা কাঁকড়া বিছে খাবে কমলদা, 250 টাকা। পুরো খরচাটা কিন্তু আমি পে করছি।